প্রেসার কুকারে খিচুড়ি। প্রেসার কুকারে খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি যে মটর ডাল, এখানে আছে ছোলার ডাল, আর এখানে আছে মুগ ডাল। কিন্তু আমি কোনো ডালই ইয়ে করবো না, একসঙ্গে দেবো, আলাদা আলাদা করবো না। এটা পুরো একসঙ্গেই আমি একটুখানি কড়াইয়ের মধ্যে খালি টেলে নেব, নিয়ে এখানে কড়াইতে এখানে প্রেসার কুকারে এক কৌটো চাল দিয়েছি। এটা খালি একটু সেঁকে নেব, অল্প একটুখানি নাড়াচাড়া করে নেব সব রকম ডাল। নামিয়ে নিয়েছি, শুধু গরম করে নিলাম, এটা হালকা গরম করে নিলাম নাড়াচাড়া করে। দিয়ে দিয়েছি ডালটা, ডাল আর চাল। প্রেশারটা এবার আটকিয়ে দেবো একটু নুন দিয়ে। দিয়ে দিয়েছি ডাল, আর এখানে দিয়ে দিয়েছি ডাল আর সব সবজি দিয়ে দিয়েছি। তিন রকম ডাল আছে, কাঁচা ডাল দিয়েছি, মানে একটু খালি গরম করে নিয়েছি ডালটা, আমি যদি ভাজিনি কোনো ডাল। আর এখানে সব সবজি দিয়ে দিয়েছি। এখানে পুরো হলুদ ছাড়াই করবো এটা, আমি একদম হলুদ দেবো না কিছু। এটা আমি এটা বেশ এগুলো সব তুলে রাখলাম, ফুলকপিটা নাহলে গলে যাবে। তারপর আবার সিটিটা আটকিয়ে দেবো। এখানে আমি সাইডে তেল নিয়ে নিয়েছি গরম করে, এখানে দেবো জিরে আর শুকনো লঙ্কা, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এটার মধ্যে আর কিচ্ছু দেবো না, শুধু এটাই দেবো, আর হলুদ টলুদ কিচ্ছু না। এর মধ্যে দেবো একটু নুন, নুন আমি দিয়ে ভাতটা বসিয়েছি, একটু নুন দেবো, দিয়ে দেবো চিনি। নুন আমি আগেই চালটার মধ্যে দিয়ে বসিয়েছি, এখন আর দেবো না, হয়ে গেছে। দিয়ে দেবো এই যে সবজিটা আলাদা তুলে রেখেছিলাম, এইটা ফুলকপি আর সিমটা। মশলাটা আমার হয়ে গেছে প্রায়, এটা এমনি এইভাবে রেখে দেবো। পরে খিচুড়িটা নামানোর আগে এটা আমি দেবো, মানে সাদা খিচুড়ি, যেটা হলুদ ছাড়া খিচুড়ি। দেখো বন্ধুরা, দিয়ে দেবো এর মধ্যে একটু জল। জলটা আমি আলাদা গরম, এর মধ্যেই মশলার মধ্যে গরম করে রাখবো, ফুটাবো। এই জলটাই আমি এবার খিচুড়িতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা একটা উপকরণ ফুটছে। এর মধ্যে দেবো বড় বড় যে ধনে পাতা কাটা আছে, এই যে অনেক বড় বড় করে ধনে পাতা কাটা আছে, এই দেখুন ছোটো ছোটো নয়, এরকম বড় বড় করে ধনে পাতা কাটা আছে, এটা আমি দিয়ে দিলাম। এবার এটা অফ করে দেবো, এটা কাজ হয়ে গেছে, ফুলকপিটা অফ করে দেবো। এবার আমি খিচুড়িটা ওইদিকে প্রেশারটা আমি খুলে ফেলেছি, দেখুন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এই যেখানে আমি জলটা গরম করে রেখেছিলাম, মশলাটা দেওয়া, এই যে আমি দিয়ে দিলাম। একদম হলুদ দেবো না এটার মধ্যে, কিন্তু এটা একটা আলাদা ধরনের খাবার। এটা আমি এক জায়গায় দেখেছিলাম এরকম খিচুড়ি, এটা খুব স্বাদ লাগে, একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল মিষ্টি সব সমান সমান, হলুদবিহীন।
খুব স্বাদে যে ডালগুলি দেখেছেন, ডালগুলি এরকম ভাঙা ভাঙা থাকবে, ধনে পাতাগুলো এরকম থাকবে, এটা আলাদা আর একটা খাবার। এর সঙ্গে একটু ভাজবো, মানে বাটা টাটা হলে বেশি ভালো হতো। দেখুন এর মধ্যে দিয়ে দেবো একটা স্পেশাল ভাজা মশলা, এটার মধ্যে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব ভাজা গুঁড়ো করা। এটা আমার সবসময় আমার ঘরে থাকে। এরকম সাদাহীন মানে খিচুড়িতে খুব ভালো লাগে এই খিচুড়িটাতে। দেখুন কেমন লাগছে। আর ফুলকপিগুলো এই যে সেই হেভি লাগবে খেতে, বেগুন ভাজা বা কোনো মানে সিদ্ধ মাখা, হেভি লাগে এই খিচুড়িটা খেতে। হয়ে গেছে আমার খিচুড়ি হলুদ ছাড়া। দেখুন ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এইভাবে অবশ্যই শর্টকাটে বানিয়ে খাবেন, দেখবেন খুব টেস্ট। একটা মানে কোথা দিয়ে আসলেন এরকমভাবে একটু বানিয়ে খেলেন, একটা যেমন স্বাদ তেমন খেতে। আর ধনে পাতাগুলো ঠিক এরকম বড় বড়ই থাকবে, খুব ভালো লাগবে। অবশ্যই বানিয়ে খাবেন এইভাবে।